হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এই সাইকেলটা, ইলেকট্রিক বাইকের সাইকেলটা আমরা সেল করেছি। এই যে আমাদের কাস্টমার, তো উনি আমাদের অনেক দূর থেকে এসেছে। তো ওনার সাথে আমার প্রতিনিয়ত কথা হয়েছে, গতকালকে আমরা 2 দিন ধরে কথা বলেছি। তো আমাদের এই কাস্টমারটা আজকে এসে আমাদের থেকে প্রোডাক্টটা নিয়েছে। যদি আপনারা এরকম ইলেকট্রিক বাইক নিতে চান, আমাদের যে দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুম থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। আসলে এই প্রোডাক্টটা খুবই সুন্দর, স্যারে পছন্দ করেছে, কারণ এটা মিটার আছে, তারপরে এটার ক্যাপাসিটি অন্যরকম, স্পিডটা একটু বেশি আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এর আগেও আমি আমার এই ইলেকট্রিক বাইকের আমি ভিডিও দিয়েছিলাম, আমার চ্যানেলের মধ্যে আছে। আপনারা যদি এর আগে এগুলি দেখতে চান তো দেখতে পারবেন, সমস্যা নাই। তো এটার আপনার এই যে চার্জার পোর্টগুলি, এই যে চার্জ দিয়েছি, এই যে চার্জ দিয়েছি, এখানে অন অফ করার সুইচ। তো ডিটেলস আমি এর নেক্সটে আমি একটা ফিডব্যাক দিব, যাতে ব্যাটারি খোলা টোলা হইতে সব কিছু যাতে কাস্টমার বুঝতে পারে, তো ওইভাবে দিব যাতে আপনারা সবাই বুঝতে পারেন। এটা সাসপেনশন এবং ওয়ারেন্টি কার্ডও আছে। এই যে ওয়ারেন্টি কার্ড, এটা আমাদের ওয়ারেন্টি কার্ড। এবারে যে ওয়ারেন্টি কার্ডটা আমাদের সাসপেনশন সব কিছু দেওয়া আছে। জাস্ট আপনারা শুধু ওয়ারেন্টি কার্ডটা সুন্দর করে রেখে দিবেন, সেক্ষেত্রে সার্ভিসটা পেতে আপনাদের জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে। তো আপনারা যদি নিতে চান এই ইলেকট্রিক বাইকটা, তো আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, তো আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। তো আজকের জন্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।